সুরায় ফাতেহা সুরায় খলাস সুরায় ফালাক সুরায় নাস এগুলো পড়ে ফু দিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যে কোন বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহ রবুল্লা আলমী কুদ্রতিভাবে তৎক্ষণাৎ সেখানে কার্যকরিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করবো তো ইনশাআল্লাহ আজকে এই আমাদের কাছে বোতল নিয়ে আসেন তেল নিয়ে আসেন হুজুর একটু পানি করে দেন অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পরে ফু দিয়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম যদি এটা আসলে সিক্রেট কোন বিষয় না করোনা বলাই আছে কিন্তু আমাদের কাছে অজানা সেই অর্থে সিক্রেট বলেছি এই আমলটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম মা বোনরা নিজেরা আমল করবেন নিজের জন্য নিজে দোয়া পড়বেন বাচ্চার জন্য আপনি পড়বেন পুরুষরাও করবেন যে কেউ যে কারোর জন্য করতে পারেন আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে সুরা পাতে পড়ে খুদা হতো আমি আমার মিসেসকে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা আমি দিব অবশ্যই কিন্তু তুমিও তো আল্লাহর বান্দা তুমি বরং আল্লাহর প্রতি ঈমানে কিনা আমাদের চেষ্টা আরও বেশি লিখে পড়তে পারব আল্লাহর অবশ্যই না কার্যকর করতে পারে এজন্য আমরা কার্পণ্য করব না শুধু হুজুরদের দিকে চেয়ে থাকব হুজুরদের কাছ থেকে দোয়া আনব পানি পড়া আনব সেটা যেমন ঠিক আছে তার চেয়ে তো উত্তম হবে যে এই দোয়াগুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহর কাছে সরাসরি চান সেটা আরো বড় আপনার জন্য উচিত হবে এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করব না ইনশাআল্লাহ তাহলে জানিয়ে দিলাম যে আমরা আপনাদেরকে তেল পড়া পানি পড়া ইত্যাদি দিয়ে অনেক কিছু অনেক সময় দূর ছড়ি পাঠ করি অনেক সময় পড়ে করি আর অনেক সুরা আয়াত পাঠ করি শুধু এগুলোই পাঠ করি তা বলছি না কিন্তু এগুলো হলো মূল এগুলো অনেক সময় সুরা ফাতে পড়ে ফুলি আমরা সুরা ফালাক নাচ পড়ে ফুলি এগুলো আপনিও করতে পারেন তো সেগুলো আপনাদেরকে পড়ার জন্য আমরা উৎসাহ দিচ্ছি অনেক সময় অনেক সময় সাধারণ মানুষ আমরা মনে করি না ওই হুজুর বোধা বিশেষ কিছু পাঠ করেন ভাই এই কোরআন তিরিশ পাড়া হুজুরের জন্য কি একত্রিশ পাড়া আছে বল এই 30 পারা থেকে হুজুর পাঠ করে আপনার সামনে সেই কুরআন আছে না নাই এই কুরআন হুজুরের জন্য যদি কার্যকর হয় আপনার জন্য কার্যকর হবে না নাই অতিব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে শিখব তো ইনশাআল্লাহ সূরা ফালাক আর সূরা নাস এই দুইটা সূরাকে বলা হয় মুআউজাতাইন মুআউজাতাইন মানে হলো যেই দুইটা সূরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিসুখে मुसीবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এই জন্য এগুলোকে বলা হয় মহাজাতে মহাজাত অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সুরায় ফালাক আর সুরায় নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছে অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোন আলিমের কাছ থেকে দোয়া দূর পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়জ রোকিয়া ঝাড়ফুক বল এগুলোকে কোন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাচ আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরি দিয়ে করাতে পারলে ভালো

আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রুবুল আলমী তার নবী সাদ্লিয়া সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাদা সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেস্তা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাদা সাল্লামের আরেকজন ফেরেস্তা নবী করিম সাল্লাহামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেস্তা দাঁড়িয়েছে ওই ফেরেস্তার পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাহামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাহামের কথা বলছেন ওনাকে জাদু করেছে মায়ের কাছে থাকা ফেরেশতা এটা বলার পর মায়ের মাথার কাছে থাকা ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে মায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে লাবিদ ইবনে আসম নামে এক ইহুদি উপর দিয়া মুনাফিক মুসলমান শাস্তি আসলে সেই ইহুদি সে জাদু করেছিল বিসমিল্লাহ এটা বলার পর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাতার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদু সেই সুতাটা সে ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহিনী আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে

তোমরা চিকিৎসা গ্রহণ করো অসুখ হলে ডাক্তারের কাছে যাও চিকিৎসা গ্রহণ করো ফা ইন্না আল্লাহ মা খালাকা দাআন ইল্লা খালাক লাহু দাওআ এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যে রোগের প্রতিষেধক ঔষধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে ইও বলা হয়েছে যে এই কোরআন মানুষের জন্য শেফা হিসাব আল্লাহ দিয়েছেন অতি ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করব আমি আবার বলছি আমার জীবনে একবার না আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সুরায় ফালাক সুরায় নাস সেই সাথে সুরায় ফাতেহা সুরায় ফাতেহাটাও সর্বরোগের ঔষধ এই দেশে যত দোয়া আছে সব দোয়ার কন্ট্রাক্টরই আমরা হুজুরদেরকে দিয়ে দিছি নতুন ট্রাক কিনছে হুজুর এনে দোয়া দিতে হবে নতুন জমি কিনছে প্রথম কব হুজুর দিয়ে দোয়া দিতে হবে নতুন আপনার ঢালাই হচ্ছে হুজুর দিয়ে ঢালাই দিতে হবে আবার ঘরে উঠবে হুজুর দিয়া দোয়া করাইতে হবে নামাজ শেষ হুজুর দিকে চায় থেকে হুজুর হাত উঠালে উঠাবে আবার হুজুর হাত নামানোর পর দোয়াও করতে পার না ডান্ডার থেকে খোসা মারে মানে হুজুর নামানোর তুমি এখন কি করো আসে না নেই আমরা আল্লাহর কাছে নিজে নিজে চাওয়া শিখবো কি শিখবো না বলেন আল্লাহর বান্দাদের সবাইকে আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম তোমরা সবাই আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব অতএব আল্লাহর কাছে দোয়া করতে শিখবো তো ইনশাআল্লাহ সূরা ফালাক সূরা নাস এগুলো আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া ভাই আমার ঘরে ঘরে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আমরা ফিল করি অনুভব করি না আর রক্ষার উপায় হলো এই দুইটা সূরা স্বয়ং আল্লাহর নবী আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের জন্য এটা প্রতিশ্রুতি আমরা আমল করব তো সবাই ইনশাআল্লাহ ভাই আমার জানলাম যখনই কোনো সমস্যা হবে বিশেষ করে বললাম সকাল সন্ধ্যা যদি তিনবার তিনবার রাতের সব সময় পড়েন ইনশাল্লাহ কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক এবং সেহের থেকে কেউ আপনাকে যেন করতে না পারে জাদু কালো জাদু কেউ যেন আপনার দিনে যেন কোনো ক্ষতি করতে না পারে এই সুরাগুলো আপনি স্ট্রংলি প্রতিদিন আমল করবেন ইনশাল্লাহ দুর্গের মতো আপনি হেফাজত হয়ে যাবেন আল্লাহ আমাদের সবাই আমাদের টপিক দান করুন